24-এর গণঅভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধারা আগামী মাস থেকে মাসিক ভাতা পাবেন বলে জানিয়েছেন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। তিনি বলেছেন, মাসিক ভাতার পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে আহত যোদ্ধা আজীবন সরকারি মেডিকেল হাসপাতালগুলোতে বিনা খরচে চিকিৎসা পাবেন। সোমবার সচিবালয়ে নিজ অফিস কক্ষে রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে দেয়া সাক্ষাৎকারে তিনি একথা জানান। উপদেষ্টা ফারুকী আজম বলেন, মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা করতে 54 বছর লেগেছে, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মাত্র 7-8 মাসের মধ্যে জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শহীদ যোদ্ধা ও আহতদের চূড়ান্ত তালিকা প্রণয়ন করে ফেলেছে। এটাই অন্তর্বর্তীকালীন সরকারের আন্তরিকতা ও দায়িত্ববোধের বহিঃপ্রকাশ। আগামীতেও আহত যোদ্ধারা যাতে নিজ নিজ যোগ্যতা অনুযায়ী চাকরি বা ব্যবসা বাণিজ্য করতে পারেন, সেভাবে তাদেরকে পুনর্বাসনের জন্য সরকারের পক্ষ থেকে কর্মসূচি নেওয়া হয়েছে। উপদেষ্টা জানান, জুলাই যোদ্ধাদের পুনর্বাসনের জন্য ইতিমধ্যেই আলাদা অধিদপ্তর স্থাপন করা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দশম তলায় এ অধিদপ্তরের জন্য 20 জন অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে অধিদপ্তর থেকে জুলাই যোদ্ধাদের স্বার্থে সংশ্লিষ্ট বিষয়ে সার্বক্ষণিক কাজ করা হচ্ছে। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, জুলাই যোদ্ধারা গণতান্ত্রিক বাংলাদেশের ইতিহাসের অংশ। বাংলাদেশ আজীবন তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। এদেশের সরকার ও জনগণ তাদের ত্যাগের মর্যাদাকে সমুন্নত রেখে সুযোগ সুবিধা নিশ্চিত করবে বলে আমার বিশ্বাস। ফারুকী আজম আরও বলেন, শহীদের অনেকেই হয়তোবা খোঁজ আমরা রাখি নাই বা রাখতে পারিনি, তবে গণ অভ্যুত্থানের এতদিন পরেও যদি কেউ অধিদপ্তরে এসে অভিযোগ করে যে তারা কোনো স্বজন জুলাই গণ অভ্যুত্থানে নিয়ে নিখোঁজ রয়েছে, তার সন্ধান তিনি চান, সেক্ষেত্রে তাদেরকে গণকবর দেয়া হয়েছে সেখান থেকে ডিএনএ সংগ্রহ করে হলেও তাদের আবেদনের বিষয় সরকারের আন্তরিকতার সাথে বিবেচনা করবে। তাদের জন্য সরকারের আন্তরিকতার কমতি থাকবে না। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলেন, স্বীকৃতিপ্রাপ্ত জুলাই যোদ্ধারা ক্যাটাগরি অনুযায়ী এককালীন ও মাসিক ভাতা পাবেন। জুলাই অভ্যুত্থানে শহীদদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিতে নাম ঘোষণা করা হয়েছে। আহত জুলাই যোদ্ধারা এ, বি এবং সি এই তিন ক্যাটাগরিতে মাসিক ভাতা পাবেন। ক্যাটাগরি এ মাসে 20,000 টাকা, বি ক্যাটাগরি মাসে 15,000 টাকা এবং সি ক্যাটাগরি মাসে 10,000 টাকা করে ভাতা পাবেন। সেই অনুযায়ী সনদ ও পরিচয়পত্র দেওয়া হচ্ছে। তিনি জানান, গেজেট আকারে 834 জন জুলাই শহীদদের তালিকা প্রকাশ করা হয়েছে। সে অনুযায়ী প্রত্যেক জুলাই শহীদ পরিবারে এককালীন 30 লাখ টাকা পাবেন। এর মধ্যে 2024-25 অর্থ বছরে প্রত্যেক পরিবারকে 10 লাখ টাকা করে দেওয়া হয়েছে জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে। আর বাকি 20 লাখ টাকা দেওয়া হবে 2025-26 অর্থ বছরের, অর্থাৎ আগামী জুলাই মাসের জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে। তাছাড়াও শহীদ পরিবারকে 20,000 টাকা করে প্রতি মাসে ভাতা দেওয়া হবে। শহীদ পরিবারের সক্ষম সদস্যরা অগ্রাধিকার পাবে সরকারি ও আধা সরকারি চাকরিতে। তিনি বলেন, ৮৩৪ শহীদ পরিবারের মধ্যে ১৩৪ জনের পরিবারকে ওয়ারিশ জটিলতার কারণে পাওনা পরিশোধে বিলম্ব হচ্ছে, তাও অতি দ্রুত সমাধান করে সম্ভব হবে বলে তিনি মনে করেন। আহত যোদ্ধাদের তালিকায় যেসব ভুল পরিলক্ষিত হয়েছে, তদন্ত সাপেক্ষে সেটারও সমাধান করা হচ্ছে।